শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ ছিল রবিবার, ভিডিওটা একদিন পরেই আপলোড করব, তো ভিডিওটা তোমরা মঙ্গলবারের দিনেই দেখতে পাবে। তো সকালে দেখো কি কি করেছি। তো এখানে রুটি করেছি আর হচ্ছে সিমাই করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমার তো সিমাই একদমই ভালো লাগে না, মানে আমার মিষ্টি জিনিস একটু কম পছন্দ, তারপরেও দেখো করে নিয়েছি। আর আজকে সারাদিন কি কি খাওয়া দাওয়া করি বাজারঘাট থেকে সবটাই শেয়ার করব। আর হচ্ছে রবিবার মানেই তো আমাদের নিরামিষ, তো নিরামিষ কি কি খাই, কি মানে কেনাকাটা করেছি সবটা কিন্তু এই ব্লগে দেখাবো। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো।
তো বন্ধুরা দেখো ঘরে এই আলু আর হচ্ছে কাঁচা লঙ্কা ছাড়া কিছুই ছিল না। তো বর এখানে সবজি বাজার করে এনেছে। তো আজ আমি বলেছি যেহেতু রবিবার, তো আজ হচ্ছে রবিবার নিরামিষ খাই আমরা। তা রোজ তো মানে প্রতি সপ্তাহে আর কি রোজ ওই রবিবারে হচ্ছে আমাদের সয়াবিন খাওয়া হয়। তো বর বলছে আজ সয়াবিন খাবো না, তুমি একটু বেগুন ভাজা করে নে আর হচ্ছে টক পালনদের টক করো। দেখো এখানে সুন্দর দুটো বেগুন এনেছে, আর এর ভিতরে দেখি কি আছে। পেঁয়াজ, আলু আর হচ্ছে গিয়ে রসুন এনেছে, আর একটা ওলকপি এনেছে, বড় সাইজের একটা ওলকপি। তো এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করব, বেগুন ভাজা করবো আর টক পালন করব, মানে একটু বেশি করে করবো যাতে রাতেও হয়ে যায়, কারণ নিরামিষ তো আজ এমনিও খিদে পাবে না দুজনের। আর সয়াবিন খাতে খাতে না আর খেতে ইচ্ছা করছে না সত্যি কথা। পেঁয়াজগুলো তো দারুণ এনেছে, মানে পেঁয়াজগুলো ভীষণ সুন্দর পেঁয়াজ। দেখো ঘরের অবস্থা, শুধু ঘরটা ঝাড় দিয়েছিলাম সকালবেলায়, বাসি ঘর তো রাখতে হয় না, তো এই জন্য। বন্ধুরা আজকে দেখো কি রান্না করছি। এখানে করছি টক পালনের টক, সর্ষে আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টক করছি, আর হচ্ছে করেছি বেগুন ভাজা। তো এই যে বেগুন ভাজা, আর কিছু করবো না, এই দিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ নিরামিষ তো কী করবো, রোজ রোজ ওই সয়াবিন খেতে ইচ্ছা হয় না, তো এই জন্য এই দিয়ে খাবো। এখন স্নান করবো, বর তো স্নান করে এসলো, ছাদ থেকে উপরে গিয়েছিলো, ছাদে করে এসেছে, আর আমি এখন নিচে করব। ভীষণ হাওয়া দিচ্ছে, দুবার গ্যাস বন্ধ হয়ে গেছে, এত হাওয়া দিচ্ছে। ও তোমাদের তো একটা জিনিস দেখানো হয়নি, তো বর কাঠ কিনে এনেছে, কাঠ সঙ্গে পাতা, যেহেতু কাঠ আর পাতা তো পুড়ে গিয়েছিল আগের ভিডিওতে দেখিয়েছি, তো অনেক কাঠ কিনে নিয়ে এসেছে। কাঠগুলো ভিজে ছাদে দিয়ে শুকাতে হবে। আর হচ্ছে পাতাও কিনে এনেছে, নারকোলের পাতা। চলো তোমাদের দেখাই।
তো এখানে দেখো এক বস্তা কাঠ এনেছে আর নারকোলের পাতাও এনেছে। তো নারকোলের মানে পাতার কিন্তু আর শলাগুলো নেই, ওগুলো আর কি রেখে দিয়ে তারপরে আর কি পাতা বিক্রি করে। তো এতেই মানে আমার হয়ে যাবে। এখানে 10 টাকার পাতা আছে আর 70 টাকার কাঠ এনেছে।
তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। আর এই যেখানে সরিষাটা ভেজে রেখেছিলাম, এটা এখন বেটে টকটা নামিয়ে নেব। দারুণ লাগে টকটা।
তো দেখো টকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এখন মিশিয়ে নেব সরিষাটা। তো এখন দেখেই জিভে জল চলে আসছে, এত সুন্দর লাগে টকটা, মানে আমার কাছে তো কি আর বলবো, দারুণ লাগে এই টক খেতে।
তারপরে দেখো বন্ধুরা, একবারে সন্ধ্যার সময় চলে এসেছি। সারাদিন স্নান করে পূজা টুজা করা হয়ে গিয়েছিলো। আর এখন দেখো দুটো লবঙ্গ আর একটু আদা দিয়ে আর কি চা করব, কারণ বর আজকে এত স্নান করেছে যে ওর ঠান্ডা লেগে গেছে, মানে গরম ঠান্ডা লেগে গেছে। সারাদিন অনেক খাটাখাটনি করেছে, কাঠ এনেছে, পাতা আনতে গিয়েছে, তারপরে বাজার করেছে, তারপরে এসে না অনেকক্ষণ ধরে স্নান করেছে ছাদে। এই জন্য ও বলছে একটু জ্বর জ্বর আসছে, আবার সর্দি হয়েছে, এই জন্য আর কি ওর জন্য আদা লবঙ্গ দিয়ে আমি চা করছি। আর আদা লবঙ্গটা ভীষণ মানে অনেকক্ষণ ধরে আর কি ফুটালাম। তারপরে দেখো আমি এখানে চা পাতি দিয়ে দিচ্ছি। এখন আমরা দুইজনই খাবো। আর দেখি চার সঙ্গে কি করা যায়, মানে কি খাওয়া যায়। তো ভাবলাম ঘরে তো মুড়ি ছিল, তাহলে মুড়ি মাখাই, চানাচুরও ছিল। তো দেখো এখানে পেঁয়াজ আর হচ্ছে তোমার তেল দিয়ে মাখিয়ে মুড়িটা মেখে নেব চানাচুর দিয়ে। আর আমরা কিন্তু রোববারে মানে নিরামিষ খাই, কিন্তু পেঁয়াজ রসুন খাই আমরা, কারণ আমার বর বলে পেঁয়াজ রসুন মানে আমিষের ভিতর পড়ে না। তো যাই হোক আমরা খাই। ও বলে পেঁয়াজ আর রসুন তো একটা সবজির ভিতরই পড়ে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে আমি পেঁয়াজের সঙ্গে চানাচুরটা মাখাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে মুড়ি দিয়ে মাখিয়েছি। আর এখন মুড়ি খাবো, তারপরে হচ্ছে চা খাবো। আর ওর চাটা খেয়ে অনেকটাই ভালো লাগছিল, কারণ সর্দি হয়েছে, মানে কথা বলতে পারছে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।